বেশ কিছু ম্যাক্রো ইকোনমিক চ্যালেঞ্জ ছিল, স্পেশালি মার্কেট ইন্টারেস্ট রেট অনেক high, as well as inflation rate high ছিল এবং আমাদের যে এক্সচেঞ্জ রেট সেটা আমাদের কারেন্সির অনেক ডিভ্যালুয়েশন হয়েছে, যে কারণে ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্টও ডাউনওয়ার্ড ট্রেন্ড ছিল। তো বর্তমান ইন্টারন্যাশনাল ইনফ্লেশন রেট কিছুটা ডাউনওয়ার্ড ট্রেন্ড, আমাদের দেশে আমরা আশা করতেছি যে এখন ডাউনওয়ার্ড ট্রেন্ডে আসবে। ইনফ্লেশন রেট ডাউন হলে মার্কেট ইন্টারেস্ট রেটও কিছুটা কমে আসবে। তখন আমাদের মার্কেটের যে কিছুটা লিকুইডিটি ক্রাইসিস আছে, যেটা আপনার ফাইন্যান্সিয়াল সিস্টেমে যে আপনার মার্কেট ইন্টারেস্ট রেট বেশি হইলে, ট্রেজারি বন্ডের রেট বেশি হইলে তখন ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্ট না করে এটা একটা ধরেন যে ফিক্সড ইনকাম সিকিউরিটি ইনভেস্টমেন্টটা চলে যায়। তো আমরা আশাবাদী যে আগামীতে ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্টটা বাড়বে এবং বাড়লে বর্তমানে যে কিছুটা লিকুইডিটি ক্রাইসিস হয় এটা থাকবে না। তো পাশাপাশি আমাদের যে বাংলাদেশ ব্যাংক থেকে যে 200 কোটি টাকার বিশেষ তহবিল, সেটারও এই ফেব্রুয়ারিতে টাইম শেষ। আমরা আশাবাদী যে গভর্নর স্যারের সাথে চেয়ারম্যান মহোদয় আলাপ হয়েছে এবং আশ্বস্ত করেছেন উনি যে খুব দ্রুতই এটার টাইম এক্সটেনশনটা হয়ে যাবে পরবর্তী 5 বছরের জন্য। তো এইটা হলো এটা একটা পজিটিভ নিউজ। পাশাপাশি সরকারের সাথে এবং বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের সাথে সমন্বয় বাড়ানোর জন্য আপনি জানেন খুব রিসেন্টলি আমাদের কমিশন থেকে একটা ডিও লেটার দেওয়া হয়েছিল ফাইন্যান্স এফআইডি সেক্রেটারি স্যারকে। তো সেখানে একটা সেক্রেটারি স্যারের নেতৃত্বে একটা কোঅর্ডিনেশন একটা কমিটি করে দেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশ ব্যাংক আছে, BSEC আছে, ইডরা আছে, এমআরএ আছে, এনবিআর আছে, ডিএসসির চেয়ারম্যান, সিএসসির চেয়ারম্যান, মানে সকল আপনার রেগুলেটরদের প্রতিনিধি সেখানে আছে। তো আমরা মনে করি যে আগামীতে পুঁজিবাজারে অনেক বেশি পলিসি সাপোর্ট পাবে। তো পাশাপাশি বাজেটেও যাতে পুঁজিবাজারের জন্য কিছু ট্যাক্স ইনসেন্টিভ থাকে, স্পেশালি লিস্টেড নন লিস্টেডের যে ট্যাক্স গ্যাপ সেটা যেন বাড়ে এবং নতুন আইপিওতে আসলে একটা ট্যাক্স হলিডে পেতে পারে কিনা কয়েক বছরের জন্য, সেটা নিয়েও কমিশন থেকে আমরা বিভিন্নভাবে পার্সু করতেছি। তো আমরা আশাবাদী যে আগামীতে বেশ কিছু পলিসি সাপোর্ট পুঁজিবাজার জন্য আসবে বলে আমাদের প্রত্যাশা। হয়তোবা আস্তে আস্তে মানে বাজার আপওয়ার্ড ট্রেন্ডে যাবে। বর্তমানে যে লেনদেনের পরিমাণ কিছুটা কম আছে, এটা আমরা আশাবাদী যে এটা আগামীতে ইনক্রিজিং ট্রেন্ডে যাবে। পাশাপাশি যখন ফ্রেশ ফান্ড ইনজেক্ট করবে, অটোমেটিক্যালি মার্কেট একটা বুলিশ ট্রেন্ডে থাকবে বলে আমাদের প্রত্যাশা।